Hello viewers, medicine help BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমরা যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটির নাম হচ্ছে zoleta tablet. মেডিসিনটি নিয়ে বিস্তারিত আলোচনা করব, এর ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা, এছাড়া এই ওষুধটি কারা সেবন করতে পারবেন, কারা সেবন করতে পারবেন না, এই ওষুধটির বাজার মূল্য সহ বিস্তারিত আলোচনা করা হবে আজকের এই ভিডিওটিতে। তবে তার আগে একটি কথা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো ভিউয়ার্স, প্রথমেই ওষুধটি সম্পর্কে কিছুটা পরিচিত হয়ে নেওয়া যাক। ওষুধটির নাম হচ্ছে zoleta tablet. মেডিসিনটির জেনেরিক নেম হচ্ছে letrozole. এই ওষুধটি বাজারজাত করেছে নুভিস্তা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। ভিউয়ার্স, এই ওষুধটি যে সকল ক্ষেত্রে চিকিৎসকরা নির্দেশনা দিয়ে থাকেন সেটি নিয়ে এখন আমরা আলোচনা করব। ভিউয়ার্স, এই জোলেটা ট্যাবলেটটি মূলত মহিলাদের বিভিন্ন ধরনের হরমোনজনিত বিভিন্ন সমস্যায় এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। যেমন এই ওষুধটি মহিলাদের গর্ভধারণের সাহায্যের জন্য অনেক সময় চিকিৎসকরা ব্যবহার করে থাকেন। এছাড়া বিশেষ করে যে সকল নারীরা পিসিওএস রোগে আক্রান্ত সে সকল মহিলাদের জন্য কিন্তু চিকিৎসকরা এই ওষুধটি ব্যবহার করে থাকেন। এছাড়া অনেক সময় দেখা যায় যে সকল মহিলাদের ঠিকভাবে ডিম্বপাত হয় না এবং যাদের মাসিক ঠিকমতো হয় না তাদের ক্ষেত্রে ডিম্বস্ফোটন ঘটাতে এই ওষুধটি সাহায্য করে থাকে। তাই যাদের ঠিকমতো মাসিক হয় না এবং যাদের ডিম্বস্ফোটন নিয়মিত ঘটে না তাদের ক্ষেত্রেও কিন্তু চিকিৎসকরা এই ওষুধটি দিয়ে থাকেন। এছাড়া যে সকল মহিলা দীর্ঘদিন ধরে চেষ্টা করে যাচ্ছেন কিন্তু বাচ্চা হচ্ছে না তাদের জন্য কিন্তু চিকিৎসকরা এই ওষুধটি দিতে পারেন। এছাড়া এই ওষুধটি ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত মহিলাদের চিকিৎসার জন্য কিন্তু এই ওষুধটি চিকিৎসকরা দিয়ে থাকেন। এছাড়া এই ওষুধটি শরীরের ইস্ট্রোজেন মাত্রা কমিয়ে ক্যান্সার কোষের বৃদ্ধি রোধ করে। তাই যারা স্তন ক্যান্সারে আক্রান্ত সে সকল মহিলাদের জন্য চিকিৎসকরা মূলত এই ওষুধটি দিয়ে থাকেন। ভিউয়ার্স, এখন আমরা আলোচনা করব এই ওষুধটির মাত্রা ও সেবনবিধি নিয়ে। এই ওষুধটির মাত্রা ও সেবনবিধি নির্ভর করবে আপনার কী সমস্যার জন্য এটি সেবন করছেন। তবে চিকিৎসকরা সাধারণত গর্ভধারণের সহায়ক ডোজ হিসাবে মাসিকের দ্বিতীয় দিন থেকে পরের 5 দিন 2.5 মিলিগ্রাম ট্যাবলেট দিয়ে থাকেন। এছাড়া ব্রেস্ট ক্যান্সারের রোগীদের জন্য প্রতিদিন একটি ট্যাবলেট দিয়ে থাকেন। ভিউয়ার্স, এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে যদি বলি, এই ওষুধ খেলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। সেটি হচ্ছে যে এটি খেলে অবসাদ ভাব দেখা দিতে পারে, বমি বমি ভাব দেখা দিতে পারে, এছাড়া মাথা ব্যথা, গরম ঝলকানি এবং মাথা ঘোরা ইত্যাদি সমস্যা সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে দেখা দিতে পারে। ভিউয়ার্স, এখন আমরা আলোচনা করব এই ওষুধটির আপনারা গর্ভাবস্থা এবং স্তনদানকালে ব্যবহার করতে পারবেন কিনা। এই ওষুধটি সাধারণত গর্ভাবস্থা এবং স্তনদানকালে ব্যবহার করা যাবে না। ভিউয়ার্স, এই ওষুধটি খাওয়ার ক্ষেত্রে কিছু রোগীদের সতর্কতা অবলম্বন করতে হবে। বিশেষ করে এই ওষুধ যারা দীর্ঘমেয়াদী সেবন করবেন তাদের ক্ষেত্রে তাদের লিভারের কার্যকারিতা এবং সামগ্রিক স্বাস্থ্যের পর্যবেক্ষণ করেই কেবল এই ওষুধটি চিকিৎসকের পরামর্শ নিয়ে দীর্ঘমেয়াদী খাওয়া যেতে পারে। ভিউয়ার্স, এই ওষুধটির বাজার মূল্য জানিয়ে দিব। এই ওষুধটির 2.5 মিলিগ্রামের প্রতি ইউনিট বাজার মূল্য হচ্ছে 43 টাকা এবং এক পাতার বাজার মূল্য হচ্ছে 215 টাকা। তো ভিউয়ার্স, এই ছিল এই ওষুধটি সম্পর্কে বিস্তারিত। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।